ধরুন দুপুরে খাওয়া শেষে একটাই মাছ ভাজা রয়ে গেছে। রাতে খাওয়ার সময় মাছটা কাকে দিবেন? পরিবারে শুধু আপনারা দুজন আর ফুটফুটে একটা সন্তান। কমন যে চিত্রটি আমরা দেখতে পাই, রাতে খাওয়ার সময় বাচ্চাটাকে পুরো মাছটা দিয়ে দেই, আর বাবা মা দুজন ঢ্যাপ ঢ্যাপ চোখে শুধু তাকিয়ে থাকবে, আর তার খাওয়াটা দেখে মন ভরে যাবে। আহা, কি শান্তি, বাচ্চাটা খাচ্ছে। আসলে যা করা প্রয়োজন ছিল, রাতে তিনজনই একসাথে খেতে বসবো, তার সামনেই মাছটা সমান ভাগে তিন ভাগে ভাগ করব, আর তিনজনেই তিন টুকরো খেয়ে নিব। বিশ্বাস করুন, এই ক্ষেত্রে বাচ্চার আস্ত মাছ খাওয়াটা কোনো ফায়দা নাই, বরং তার ব্রেইনে একটা ভুল মেসেজ আজীবনের জন্য সেট হয়ে যাবে। অথচ তিন টুকরা মাছ তাকে শেখাবে কিভাবে অল্প জিনিসেও সবার সাথে ভাগ করে খেতে হয়, তার অপোজিটে থাকা মানুষগুলো খেয়েছে কিনা সে ব্যাপারে খেয়াল রাখার মানসিকতা জাগ্রত হয়, আর এই মেসেজটি আজীবন তার ব্রেনে ঢুকে থাকবে। এটা একেবারে ছোটবেলা থেকেই করা উচিত। বাচ্চারা তার বয়স অনুযায়ী যতটুকু বোঝার ঠিকই বুঝবে। ট্রিক্সটা কাজে লাগালে দেখবেন তাকে কিছু খেতে দিলে আগে আপনার হাতে দেখবে, আপনার হাতে আছে কিনা, তার মায়ের ভাগটা আছে তো, আবার তার বাবার ভাগটাও রেখে দিবে। মোরাল অফ the story, এই গল্প থেকে আমাদের শিখিয়ে দেয় কিভাবে ছোট্ট ছোট্ট কাজের মাধ্যমে শিশুদের মধ্যে মূল্যবোধ এবং ভাগাভাগির শিক্ষা গড়ে তোলা যায়। এটি তাদের পরবর্তী জীবনে সঠিক মানসিকতা এবং অন্যদের প্রতি সহানুভূতিশীল হতে সাহায্য করবে। সবার বাচ্চার জীবন সুন্দর হোক, দোয়া রইল।